আমি একটা কবিতা কাল লিখে ফেলেছিলাম লিখতে লিখতে কবিতাটার নাম লেখেছি ভণ্ড কলমে আমি আইনজীবী শাহাদাত চাহ আজকে মানুষ জেনে গেল তুমি ভণ্ড পীর দুর্বল ছিল শির যাকে তুমি চোর বললে এখন হলো সাধু এডাল ওড়াল ঘুরে ঘুরে পেলে কত মধু কাকে বলছি জানেন তো সাধারণ সম্পাদক দরবারের কলঙ্ক তুমি ধান্দাবাজ আসিক দরবারের কলঙ্ক তুমি ধান্দাবাজ আসিক সার্থক তোমার নামের মানে ওহে সিদ্দিক আমি নামটা ধরবো না কারণ ও বলেছে যাদের জানা যা পড়া হারাম ও সেই দলে নাম লিখিয়েছে স্যার জন্য নাম আমরা মুখে নেব না যাই হোক একটু মনোযোগ সহকারে শুনবেন ইমানদার চোর হল রাখতে আপন মান কত সহজে বিকিয়ে দিলে পরিবারের সম্মান আঠাশ বছর এ তোমার হলো আজ মিথ্যা এতদিনের ফটোয়ান সবই গেল বৃথা নাগা চেকিং হবে না আর পার পেয়ে গেলে যে থুতু ফেললে তুমি তাহাই গিলে খেলে লজ্জাবোধ হারিয়ে তুমি লজ্জাবোধ হারিয়ে তুমি চড়লে ডুবো তড়ি সবাই মিলে তুলবে খাটে বলবে হরি বল হরি যাই হোক নমস্কার ভালো থাকবেন এই পর্যন্ত আমার বক্তব্য আমি শেষ করলাম অনেক বক্তা আছে চেয়ারম্যান এসে গেছে তারা বক্তব্য দেবেন ভয় দেখাচ্ছে শুনে রাখুন ওয়াক নিয়ে আন্দোলন হবে ওয়াক নিয়ে মিছিল মিছিল হবে ওয়াক আপ নিয়ে গুলুগুলি হবে যদি আপনি এবং আপনার পুলিশ প্রশাসন আমাদের আইএসএফ কে বাধাধান করেন আপনারা যে ভাষায় কথা বলেন আমরা আইএসএফ সেই ভাষায় কথা বলতে প্রস্তুত আপনি যে রাখুন আপনি যেটা জনমানুষে প্রচার করছেন যে ওয়াক আপনি আন্দোলন করলে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বেঁধে যায় আপনি হিন্দু মুসলমানের মধ্যে ডিভাইডেড করতে চাইছেন আমরা আইএসএফ কি বলি জানেন তোমরা যারা লাউ বলো আমরা বলি কদু তোমরা যারা লাউ বলো আমরা বলি কদু আমরা যাকে দরবেশ বলি তোমরা বলো সাধু তো ন্যাচারালি আমাদের মধ্যে কোনো বিভেদ নেই আমাদের রক্ত সবার লাল আপনারা ওয়াক নিয়ে আন্দোলন করলে ধর্মীয় বিভাজন দেখছেন ধর্মের বাতাবরণ তৈরি করছেন আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন অনেক হিন্দু ভাই এখানে আছেন আমাদের অনেক মানুষ আছে আমরা আপনাদেরকে বলতে চাই যে এই আন্দোলন হচ্ছে আপনাদের বিরুদ্ধে নয় কোন একটা ব্যক্তিগত সম্প্রদায়ের বিরুদ্ধে নয় এই আন্দোলন আমাদের সংবিধানের বিরুদ্ধে আমাদের সংবিধানের মৌলিক অধিকার হরণ হচ্ছে সেই সংবিধানের বিরুদ্ধে আমাদের লড়াই যাই হোক বক্তব্য দেওয়ার অনেক কিছু ছিল কিন্তু আমার মস্তিষ্ক কাল থেকে একটু অন্যরকম হয়ে গেছে একটা খবর দেখে খবরটা কি জানেন একটা সোশ্যাল মিডিয়া একটা বাক্য ভেসে ভেসে তো আমি একটু বলি আপনাদের আপনারা বুঝতে পারবেন একটা এম এ পাস ছেলে একটা মেয়ের দেখাশোনায় গিয়েছে গিয়ে যখন দেখাশোনা চলছে তখন মেয়েকে জিজ্ঞেস করা হচ্ছে তোমার কোয়ালিফিকেশন কি? তখন মেয়েটা উত্তর দিচ্ছে এম এফ আই এ এস এখন বরপক্ষ এম এ পাস ছেলে এ তো এই কোয়ালিফিকেশান জীবনে শোনেনি এ হতবা হয়ে গেছে যাই হোক বিয়েটা হলো যখন বউ বাড়ি নিয়ে এলো বউয়ের কাছে কাছে কানে কানে জিজ্ঞেস করছে যে তোমার কোয়ালিফিকেশন জানতে চাইলাম তুমি বললে এম এফ আই এস এর মানেটা রাখি তখন বউটা তার স্বামীর কানে কানে বলছে এর মানেটা শুনবেন এর মানেটা হচ্ছে ম্যাট্রিক ফেল ইন অল সাবজেক্ট তো আপনি যাকে কাল রাতে দলে নিলেন সাধারণ সম্পাদক করলেন তার তো দু পয়সা দাম নেই তার পাশে তো একটাও দল নেই আপনি কানা ছেলের নাম পদ্মলোচন থেকে নিয়ে নিলেন আপনি পদ্মলোচন লেখা আছে বলে নিয়ে নিলেন আপনি ওই পদ্মলোচন হোক আর ওই সিদ্দিকী হোক নওসাদ সিদ্দিকি আটকাতে পারবেন না নওসাদ সিদ্দিকি দূরবে তাস আমরা সামনে তাকে সামনে রেখে দু হাজার ছাব্বিশে ভোট বই তুলে আপনি জাগে আমার মার্কেটে আমরা বুঝে নেব ইন্ডিয়ান সেগুলার ভ্রন্ট যাই হোক বক্তব্যের কলের দ্বিধায়িত করব না শুধু একটা কথা বলে শেষ করব শুধু একটা কথা বলে শেষ করব আমি একটা কবিতা ফেলেছিলাম লিখতে লিখতে কবিতাটার নাম লেখেছি ভন্ডপীর কলমে আমি আইনজীবী আজকে মানুষ জেনে গেল তুমি ভন্ডপীর চটি চাটা পছন্দ তোমার দুর্বল ছিল শির যাকে তুমি চোর বললে এখন হলো সাধু এডাল ওড়াল ঘুরে ঘুরে কত মধু কাকে বলছি জানেন তো সাধারণ সম্পাদক দরবারের কলঙ্ক তুমি ধান্দাবাজ আসিক দরবারের কলঙ্ক তুমি ধান্দাবাজ আসিক সার্থক তোমার নামের মানে ওহে সিদ্দিক আমি নামটা ধরবো না কারণ ও বলেছে যাদের জানা যা পড়া হারাম ও সেই দলে নাম লিখিয়েছে স্যার জন্য নাম আমরা মুখে নেবো না যাই হোক একটু মনোযোগ সহকারে শুনবেন ইমানদার চোর হল রাখতে আপন মান কত সহজে বিকিয়ে দিলে পরিবারের সম্মান আঠাশ বছর এবাদত তোমার হলো আজ মিথ্যা এতদিনের ফতোয়াদান সবই গেল বৃথা নাগা চেকিং হবে না আর পার পেয়ে গেলে যে থুতু ফেললে তুমি তাহাই গিলে খেলে লজ্জাবোধ হারিয়ে তুমি লজ্জাবোধ হারিয়ে তুমি চড়লে ডুবো তরি সবাই মিলে তুলবে খাটে বলবে হরি বল হরি যাই হোক নমস্কার ভালো থাকবেন এই পর্যন্ত আমার বক্তব্য আমি শেষ করলাম